পৃথিবীর দীর্ঘতম নদ নীল নদের উপাখ্যান। একটা প্রশ্ন দিয়ে শুরু করা যাক। আপনারা কি বলতে পারেন বাংলাদেশের উপর দিয়ে প্রবাহিত নদীগুলো কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হয়েছে? উত্তরটা সবারই জানা, উত্তর থেকে দক্ষিণ দিকে। বাংলাদেশের নদীগুলো দক্ষিণে বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে। পৃথিবীর অধিকাংশ নদী কিন্তু উত্তর দিক থেকে দক্ষিণ দিকে প্রবাহিত হয়। কিন্তু আপনি কি এমন কোনো দীর্ঘ নদীর নাম জানেন যা দক্ষিণ দিক থেকে উত্তর দিকে প্রবাহিত হয়? কেউ কেউ হয়তো বলতে পারবেন, হ্যাঁ, এটি পৃথিবীর দীর্ঘতম নদী, তার নাম নীল নদ। আজকে আমরা আলোচনা করব সেই নীল নদকে নিয়ে। চলুন তাহলে শুরু করা যাক। নীল নদ আফ্রিকা মহাদেশের সবচেয়ে বড় নদী। এটি বিশ্বেরও দীর্ঘতম নদী। এই নীল নদকে কেন্দ্র করেই গড়ে উঠেছে শত শত সভ্যতা। খ্রিস্টপূর্ব 3100 অব্দে নীলের অববাহিকায় গড়ে উঠেছিল সবচেয়ে বড় মিশরীয় সভ্যতা। ধীরে ধীরে বাড়ে তার বিস্তৃতি ও জনসংখ্যা। বর্তমান বিশ্বের 10টি দেশ নীল নদের আশীর্বাদ পুষ্ট। দেশগুলো হল মিশর, সুদান, দক্ষিণ Sudan, Ethiopia, Kenya, Rwanda, Burundi, Congo, Tanzania এবং উগান্ডা। বিশালাকার এই নীল নদের রয়েছে দুইটি উপনদী। একটির নাম শ্বেত নীল নদ, অন্যটি নীলাভ নীল নদ। এর মধ্যে শ্বেত নীল নদ সবচেয়ে দীর্ঘতর। শ্বেত নীল নদ আফ্রিকার মধ্যভাগের হ্রদ অঞ্চল হতে উৎপন্ন হয়েছে। এর সর্বদক্ষিণের উৎস হল দক্ষিণ রুয়ান্ডাতে এবং এটি এখান থেকে উত্তর দিকে তানজানিয়া, লেক ভিক্টোরিয়া, উগান্ডা ও দক্ষিণ সুদানের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। অন্যদিকে নীলাভ নীলনদ ইথিওপিয়ার তানা হ্রদ হতে উৎপন্ন হয়ে পূর্ব দিকে প্রবাহিত হয়ে সুদানে প্রবেশ করেছে। দুইটি উপনদী সুদানের রাজধানী খার্তুমের নিকটে মিলিত হয়েছে। সুবিশাল দীর্ঘদেহী এই নীলনদের উত্তরাংশ সুদানে শুরু হয়ে মিশরের মধ্য দিয়ে সাপের মতো এঁকে বেঁকে প্রবাহিত হয়েছে এবং এর প্রায় পুরোটাই মরুভূমির মধ্য দিয়ে। মিশরের সভ্যতা প্রাচীনকাল থেকেই নীল নদের ওপর নির্ভরশীল। মিশরের জনসংখ্যার অধিকাংশ এবং বেশিরভাগ শহরের অবস্থান আসওয়ানের উত্তরে নীল নদের উপত্যকায়। প্রাচীন মিশরের প্রায় সমস্ত সাংস্কৃতিক এবং ঐতিহাসিক গুরুত্বপূর্ণ স্থাপনাও এই নদের তীরেই গড়ে উঠেছিল। মরুভূমির বুক চিরে এই নদ তৈরি করেছে বিশাল এক বদ্বীপের। 10টি দেশের শত শত সভ্যতা পাড়ি দিয়ে নীলনদ গিয়ে মিশেছে ভূমধ্যসাগরে।
নীলনদকে কেন্দ্র করেই গড়ে উঠেছে সেসব দেশের অর্থনীতি। নীলনদ একদিকে যেমন মিশরকে করে তুলেছে শস্য শ্যামলা, তেমনি বন্যার সময় ধারণ করে রুদ্রমূর্তি। ফসল ভাসিয়ে নিয়ে যায় মাঠের পর মাঠ, তখন বেড়ে যায় অসুখ বিসুখ। নীলনদ আমিষের অফুরান ভাণ্ডার। প্রধান প্রধান শস্যের মধ্যে ফলানো হয় যব, রুটির জন্য গম এবং বিয়ারের জন্য বার্লি। কাপড় ও দড়ি তৈরির উপকরণ হিসেবে ফলানো হতো এক জাতীয় শন গাছ। দারুণ একটি উদ্ভিদ ছিল প্যাপিরাস। এর মূলও খাওয়া যেত। উপরের অংশ দিয়ে মাদুর থেকে শুরু করে নৌকা সবই তৈরি করা হতো। আর বানানো হয়েছিল পৃথিবীর প্রথম কাগজ। এগুলো স্থানীয় চাহিদা মেটানোর পরও রপ্তানি করা হতো। অন্যদিকে নীলের কুমির ছিল কিংবদন্তি তুল্য। এখানকার বাসিন্দাদের জীবনাচরণের সঙ্গে জড়িয়ে আছে কুমিরের কথা। অনেক অভিযানও ব্যর্থ হয়েছিল কুমিরের আক্রমণে। এই নদের কুমিরগুলো ৪ মিটার পর্যন্ত লম্বা হতো। অন্যান্য প্রাণীর মধ্যে ছিল বেবুন, কাছিম সহ প্রায় ৩০০ প্রজাতির পাখি, যেমন ঈগল, আইবিস ও সানবার্ড। বর্তমানে নীল নদের বদ্বীপে বাস করে প্রায় ৪ কোটি মানুষ। এ পর্যন্ত দুবার নীল নদ জমে বরফ হয়েছিল বলে জানা যায়, ৮২৯ ও ১০১০ সালে। এই নদীর একটি বৈশিষ্ট্য হচ্ছে, বছরের নির্দিষ্ট সময়ে পৃথিবীর অন্যান্য নদীগুলো যখন শুকিয়ে যায়, তখন নীল নদ পানিতে কানায় কানায় পূর্ণ থাকে। আবার নীলনদ যখন শুকিয়ে যায়, তখন অন্যান্য নদী পানিতে পূর্ণ থাকে। বৈচিত্র্যময় এই নীলনদকে দেখতে ঘুরে আসতে পারেন মিশর কিংবা সুদান থেকে।